ডিসেম্বর আর জানুয়ারি মাস জুড়েই হচ্ছে প্রত্যেকটা দিনে একটা না একটা গায়ে হলুদের কেকের অর্ডার ছিল। কিছু, কিছু আমি ভিডিও করতে পারলেও কিছু, কিছু ভিডিও করা হয়নি কাজের চাপের কারণে। তো এই কেকটা আমি ভিডিও করেছিলাম আরও বেশ কয়েকদিন আগে। তো আজকে হচ্ছে এই ভিডিওটা আমি আপলোড করছি। এই শেপটা রেক্টেঙ্গেল শেপের মধ্যে ছিল, বাট এই ডিজাইনটা হবে লম্বার মধ্যে। তো কেকের ডেকোরেশনটা অনেক বেশি ইউনিক, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেহেতু এটা চকলেট ফ্লেভারের কেক ছিল, আর আপনারা তো সবাই জানেন যে আমার পেজে চকলেট ফ্লেভারের কেকটা সবাই একটু বেশি পছন্দ করে। তো যার কারণে সবাই হচ্ছে চকলেট ফ্লেভারের কেকটা অর্ডার করে থাকে। আর এটা ছিল একটা চার পাউন্ডের কেক। আর ফুল কেকটাকে নর্মাল কোটিং করার পর আমি এখন মেইন ফিনিশিংটা করে নিচ্ছিলাম। আমাদের কিন্তু যে জানুয়ারির আঠারো তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে, যেখানে আপনারা টোটাল নয় থেকে দশটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা কেকের প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন, সব কিছু নিয়ে কিন্তু ডিটেলস টু ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হবে। সো যারা যারা হচ্ছে মেনলি কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। সো যারা যারা করবেন এখন থেকে আপনার সিটটা কনফার্ম করে রাখবেন, যেহেতু জানুয়ারি আঠারো তারিখ থেকে স্টার্ট হচ্ছে। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটার মধ্যে জয়েন হয়ে যেতে পারবেন। আর ফি জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করতে হবে, বাকি সব ডিটেলস সেখানের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন চলে আসি কেকের ফিনিশিংয়ে। কেকের ফিনিশিংটা যেহেতু এই শেপের কেকগুলো একটু আস্তে ধীরে ফিনিশিং করতে হয়, কারণ রেক্টেঙ্গেল হোক বা স্কোয়ার হোক শেপগুলো যদি সুন্দর আসে তাহলে কিন্তু কেকটা দেখতে ভালো লাগে। রাউন্ড শেপ খুব ইজিলি হচ্ছে ডেকোরেশন করা গেলেও দেখা যায় রেক্টেঙ্গেল শেপের বা স্কোয়ার শেপের কেকগুলো খুব ইজিলি ফিনিশিং করা যায় না। একটু ধৈর্য সহকারে যাতে শেপটা ঠিক থাকে সেভাবেই হচ্ছে ফিনিশিংটা করতে হয়। সেজন্য একটু সময় নিয়ে হচ্ছে আমি এই কেকগুলো ফিনিশিং করে থাকি। আর যেহেতু শীতকাল, শীতকালের মধ্যে দেখা যায় আমাদের বেকার্সদের জন্য অনেক বেশি লাভবান হয়ে যায়, কারণ ওয়েদারটা এমনই থাকে যে কেকের কাজ করে খুবই ভালো লাগে। গরমকালে দেখা যায় ক্রিম গলে যাচ্ছে বা অন্যান্য সমস্যা দেখা যায়, কিন্তু শীতকালে সেসব সমস্যা আমাদের ফেস করতে হয় না। আমরা খুব ইজিলি হচ্ছে কেকের কাজগুলো করতে পারি, সেটা এসি ছাড়া হোক বা অন্য কোনো আপনার ফ্রিজ ছাড়াই হোক না কেন। অনেক সময় দেখা যায় কিছু কেক ফ্রিজ ছাড়াই হচ্ছে একদম ভালো মতো ফিনিশিং করে দিয়ে দেওয়া যায়। যেমন একটা আমি কেক কিছুদিন আগে আপনাদেরকে বারো পাউন্ডের বা পনেরো পাউন্ডের দেখিয়েছিলাম, যেটা হচ্ছে আমরা ফ্রিজ একদম ফ্রিজিং ছাড়াই কেকটা কাস্টমারকে ডেলিভার করেছি। আর শীতকালে দেখা যায় কেকগুলো তেমন একটা বেশি পরিমাণে ফ্রিজিং করে পাঠাতে হয় না, অল্প পরিমাণে ফ্রিজিং করলে কেকগুলো খুব ভালো মতো সেট হয়ে যায়, দেন কাস্টমারকে ডেলিভার করে দেওয়া যায়। আর ওয়েদারটা এত ভালো যে এই ওয়েদারের মধ্যে আপনার কেকটা খুবই ভালো থাকে বাইরে, কোনো নষ্ট হওয়ার বা ক্রিম গলে যাওয়ার কোনো রকমের রিস্ক থাকে না। আর এখানের মধ্যে আমি কিছু লিফ অ্যাড করে দিয়েছি, একটা স্টিকার অ্যাড করে দিয়েছি। এখন একটা সুন্দর করে হচ্ছে আমি একটা স্টেজ করে নিচ্ছিলাম। আসলে মোটামুটি এটা একটা স্টেজই বলা যায় গায়ে হলুদের কেকের, তো এটাও করে নিলাম। এরপর হচ্ছে একটা একটা করে আমি ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ কালারের, ম্যাজেন্টা কালারের ফ্লাওয়ারগুলো অ্যাড করে দিচ্ছিলাম। ফ্লাওয়ারগুলো অ্যাড করার পরই হচ্ছে ফুল কেকের লুকটা চেঞ্জ হয়ে যায়, মানে কেকটা অনেক বেশি দেখতে গর্জিয়াস লাগে। আর মনে হয় যে হ্যাঁ, আসলেই এটা হচ্ছে একটা গায়ে হলুদের কেকের স্টেজ। অবশ্যই জানাবেন এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।